হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দেব। সাইটটির নাম হচ্ছে topwin2, আর তাদের যে ডোমেন নেমটি topwin2.com। এই সাইটের অ্যাডমিন কিন্তু প্রতারক। আপনি যদি ইনকাম করার আশায় এই সাইটে ইনভেস্ট করেন তাহলে শতভাগ ধরা খাবেন। তাই বলছি এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। একটি বিষয় সবসময় মনে রাখবেন যে আপনি কাজ করলে আপনাকে কাজের বিনিময়ে তারা অর্থ দিবে, আপনাকে কেন ইনভেস্ট করতে হবে? এই প্রশ্নটি যদি আপনি কোনো অ্যাডমিনকে করেন তাহলে সে আপনাকে বিভিন্ন ধরনের উত্তর দিবে, আর সেই উত্তরগুলি কখনোই আপনার মন মতো হবে না। তারা বলবে যে আপনাকে যে ইনভেস্ট করতে হবে সেই ইনভেস্টের টাকা দিয়ে তারা বিভিন্ন সাইটে ট্রেড করবে, ট্রেড করে সেখান থেকে কিছু লাভের অংশ আপনাদেরকে দিবে, তারা কিছু রাখবে। এখন এই কিছু অংশটা কি প্রত্যেক দিন কোনো ফিক্সড ইনকাম হয়? আপনারা যদি এই উত্তরটা পেয়ে যান তাহলে আমাকে জানাবেন। আর এই সাইডে দেখেন যে আপনি যখন এই সাইটে সাইন আপ করবেন তারা আপনাকে 100 টাকা অ্যাকাউন্ট ব্যালেন্সে দেবে, যেটার কোনো প্রকার ভিত্তি নেই, আপনি এখান থেকে এই টাকাটা তুলতে পারবেন না। আরও একটা বিষয় এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, 500 টাকা ডিপোজিট, এখানে যে স্ক্রলটা হচ্ছে দেখেন 500 টাকা ডিপোজিট করলে 500 টাকা বোনাস, আর 10,000 টাকা ডিপোজিট করলে 1500 টাকা বোনাস। এখানে আপনাদেরকে লোভনীয় অফার দিচ্ছে, আপনারা যদি এই লোভে পড়ে এখানে টাকা ইনভেস্ট করেন 100% ধরা খাবেন। আরও যে বিষয়গুলো দেখবেন যে এখানে তাদের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু কোনো প্রকার মাধ্যম এখানে দেওয়া নেই। আপনি এখানে টেলিগ্রামে ক্লিক করলে ঘুরে ফিরে কিন্তু এই একই জায়গায় আসছে, টেলিগ্রাম অপশনটি এখানে কাজ করছে না এবং তাদের এখানে অফিসিয়াল কিন্তু কোনো প্রকার অ্যাড্রেস দেওয়া নেই। এখানে দেখেন ডিপোজিট অপশনটি দেওয়া আছে, ডিপোজিট অপশনে ক্লিক করলে এখানে দেখেন সিলেক্ট গেটওয়ে যেটা দেওয়া আছে, বিকাশ, নগদ এবং রকেট, এই তিনটা মাধ্যম দেওয়া আছে। এখান থেকে যে কোনো একটি মাধ্যম সিলেক্ট করে আপনি যদি এখানে টাকার অঙ্ক বসিয়ে সাবমিটে দেন, সাবমিটে দেওয়ার পরে কি আসবে সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন নিচের নাম্বার কপি করে আপনার বিকাশে গিয়ে সেন্ড মানি করুন। তারা বলছে সেন্ড মানি করার জন্য এখানে একটি নাম্বার দেওয়া আছে। এখন চিন্তা করেন যদি কোনো প্রতিষ্ঠান হয় বা কোনো ব্যাংক হয় বা কোনো ভালো প্রতিষ্ঠান যেটা বলে সেটা হয়, তাহলে তারা কি কখনো পার্সোনাল নাম্বারে টাকা নেবে কিনা? আপনি যদি লোভে পড়ে এখানে ইনভেস্ট করেন তাহলে কিন্তু ধরা খাবেন। আরও যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এখানে দেখেন তারা যে প্ল্যানগুলো রেখেছে, তারা বিভিন্ন ধরনের প্ল্যান সেল করতেছে 300 টাকা থেকে শুরু, 2 মাস মেয়াদ। যেই সাইটটি 1 মাস মার্কেটে থাকবে কিনা সন্দেহ আছে, মানুষের টাকা পরিপূর্ণভাবে দিবে কিনা সন্দেহ, সেই যে ওয়েবসাইটটি তারা নাকি 3 মাস বা 2 মাসের প্ল্যান সেল করে। এখন আপনি চিন্তা করে দেখেন যে এখানে বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া আছে, বিজ্ঞাপনের রেট তারা কত বলছে, প্রত্যেকটা একটা করে অ্যাড দেখতে পারবেন এবং সেটা হচ্ছে 100 টাকা করে তাদের এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন চিন্তা করেন যে আপনি এই ধরনের ফেক সাইটে ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি কোথায় ইনভেস্ট করবেন না করবেন সেই সিদ্ধান্তটা আপনিই নেবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আজকে এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।